আগামী 10ই মার্চ ব্রিগেড চলো জনগর্জন উপলক্ষে হাট মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি অঞ্চলের আকদুয়ার হাটে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল কাদের মিয়া, করঞ্জি গ্রাম পঞ্চায়েত প্রধান ফরিকুল ইসলাম সহ অনেকেই। এ বিষয়ে কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম বলেন, আগামী 10ই মার্চ ব্রিগেড চলো জনগর্জন সভা অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষেই প্রত্যেকটি অঞ্চলে চলছে মিছিল ও পথসভা।
বন্দে মাতরম। আজকে কুশমন্ডি ব্লকের করঞ্জি অঞ্চলের আকদুয়ার হাটে আমরা হাট মিছিল সহ পথসভা অনুষ্ঠিত করলাম। আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 10ই মার্চ যে জনগর্জন সভার ডাক দিয়েছেন ব্রিগেড ময়দানে, সেই ব্রিগেড ময়দানে জনগর্জন সভায় আমাদের কুশমন্ডি ব্লক থেকে যাতে আমরা প্রচুর লোকজন নিয়ে গিয়ে সেই সভাটাকে সাফল্যমণ্ডিত করতে পারি, তার জন্যেই আমরা কুশমন্ডি ব্লকের প্রত্যেকটা অঞ্চলে হাট মিছিল এবং পথসভা অনুষ্ঠিত করব। সেই উপলক্ষেই আজকেই আমরা প্রথম কুশমন্ডি অঞ্চল ব্লকের করঞ্জি অঞ্চলে আকদুয়ার হাটে হাট মিছিল এবং পথসভা অনুষ্ঠিত করলাম। পথসভা শেষে করঞ্জি অঞ্চলের সমস্ত কর্মীদের নিয়ে আমরা পানিশালার হাটে বিভিন্ন দেওয়ালে আমাদের যে রাজ্য থেকে যে পোস্টার পাঠানো হয়েছে, আগামী 10 তারিখে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সভার ডাক দিয়েছেন, জনগর্জন সভা, সেই সভার যে পোস্টার দিয়েছেন, সেই পোস্টার আমরা নিজে হাতে আমাদের কর্মীরা সহ লাগালাম আজকে।
কুশমন্ডি থেকে দিলদার আলী রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।